চাচা তার মানে কি হেনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, হেনার তো বিয়ে হয়ে গেছে, দেখো না ভাতিজা।
না, আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস করলে করো, না করলে যাও গা।
আজকে তো কাম কাজ শেষ, বিষয় টিষয় হিচ্ছা শেষ হয়েছে, তাহলে আঙ্কেল আসলে টাকা পয়সার হিসাব কইরা দেশে চলে যাবো।
কি খবর হাসান, কাম কাজ সব শেষ?
হ্যাঁ আঙ্কেল, কাম কাজ তো সব শেষ হয়েছে, এই যে ফিশারি টিশারি হিচ্ছা মাছ ধরে সব শেষ হয়েছে। তাহলে আজকে সন্ধ্যাবেলা আমার হিসাব করে টাকা পয়সা বুঝাই দেন, আমি সকালে দেশে চলে যাবো। আর আমার হেনার সাথে একটু দেখা করতে হইব, অনেকদিন ধরে দেখি না তো হেনারে, মনটা বিরাট আমচান আমচান করতেছে।
ও আচ্ছা, তুমি দেশে যাইবা? ঠিক আছে, দীর্ঘ বারো বছর পর যখন দেশে যাচ্ছ, আচ্ছা তুমি বাড়িতে যাও, বাড়িতে হিসাব নিকাশ করে টাকা পয়সা নিয়ে যাও, আমার একটু কাজ আছে, আমি এখন বাড়িতে চলে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, তোমার জন্য দোয়া রইলো, হেনার সাথে যাতে দেখা হয়। হ্যাঁ ঠিক আছে, যাও।
আচ্ছা আঙ্কেল। বাড়ি ঘরে তো সাজানো গুছানো কেন চাচা? বাড়ি ঘরে তো সাজানো গুছানো কেন? আর আমার হেনা কোথায়?
বাবা, হেনা তো ভিতরে আছে, তুমি বসো, আমি হেনাকে ডাকছি। হেনা, একটু এদিকে আসো তো, এখানে বসো।
আমার হেনা, তুমি এতদিন কইছিলে হেনা, আমি তোমাকে না দেখে আমি পাগল পারা হয়ে গেছি হেনা।
এ ভাই আপনি এ ভাই আমার হেনার হাত ধরে টানাটানি করতেছেন।
মানে চাচা ওই কে?
ওই তো হেনার জামাই।
চাচা তার মানে কি হেনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, হেনার তো বিয়ে হয়ে গেছে, দেখো না ভাতিজা।
না, আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস করলে করো, না করলে যাও গা। হেনার বিয়ে হয়েছে পাঁচ বছর হয়েছে, হেনার মাইয়াও আছে।
হেনা ওরা কি বলে, এটা কি সত্য না মিথ্যা? হেনা
আরে ভাই, আরে ভাই আপনি আমার হেনার হাত ধরতেছেন, বাইরেন মেয়ে,
না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হইতে পারে না।
বাইরেন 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 বাইরেন, আপনি যান। হেনা আসো আমার সাথে ঘরে যাই।
আমি কইয়া।